সো আমার সাথে পড়েছে কিছু কিল চোর, তো এইগুলো বাইরের টিমমেটগুলো আমাদের কিল চুরি করতেছে, মানে আমার টিমমেট আমার কিল চুরি করতেছে, এটা আমার একদমই পছন্দ না। যেহেতু সো আমাদের চার পাঁচটা স্কোয়াড যদি ঘিরে নেয় তাহলে আমরা কি করবো, ওইখানে আমরা বাস খেয়ে যাব, সেটা বড় বিষয় না। তো এই এনিমির এত বড় সমস্যা, আমার প্রো প্রো টিমমেট থাকতে আমাকে মারতে আসে এই এনিমি, আর আমার টিমমেটগুলো তো কিল চোর, পুরাই মাখনের মতো কিল চুরি করতেছে। আমার কিল চুরি করে ওরা অনেকগুলো প্লাস তুলতেছে, কিন্তু ইদানিং আমাকে কোনো প্লাসই দিতেছে না গাড়ি না। আরে গাড়ি নাকি চোখে পড়তেছে না। আমি যারা অনলাইনে কাজ করতে চাও তারা কাজ করতে পারো নির্ভয়ে, আমি তোমাদের যতটুকু সাপোর্টের প্রয়োজন আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো তোমরা এখানে অনেক টাকা পয়সা আছে, তোমরা যদি কাজ করে নিতে পারো তাহলে নিতে পারবা। নির্ভয়ে কাজ করতে থাকো, ইউটিউব, ফেসবুক এবং টিকটকে কাজ করো, তোমরা ইনশাল্লাহ সফল হইবা। এইখানে একটা এনিমি পালায় যাইতেছিল, ওরে আমি নক করে দিছি, ওরে নক করে মারতাছি, অ্যান্ড আরেকটা পালায় যাইতেছে। ভাইরে ভাই, আমার সামনে দিয়ে পালায় যায় এইসব প্রো প্লেয়ার। ভাই রে ভাই, আমার দুইটা গানেতে জিরো অ্যামো, আর আমি কি করতে পারবো? আমি তো কিছুই করতে পারবো না। কোনো এনিমি যদি আমার সামনে আসে তাহলে তো আমি মার খাইয়া যাইবো। তো এর যেভাবে হোক মারতে হবে। তো কোনো এনিমি যদি আরে নক করে দেয় আর আমি লোড নিব, তো কইতে কইতে এই এনিমিটাকে নক করে দিছে, আর যেভাবে হোক নোটটা নিতে হবে, গোলোয়াল মারতে হবে। তো গোলোয়াল মাইরে প্যাকটা করে তারপর আমি লোডটা লেই, তারপরে হিন আমি রাশ খেলবো। আর নিজেকে এবার প্রো প্রো লাগতেছে, কারণ এমন আছে আমার কাছে, আর এনিমি আসে আমার কিছুই করতে পারবে না, কোনো বালটাই ছিটতে পারবে না। না মানে রোজার দিনে তো গাল দিতে হবে না। তো এই এনিমিটাকে শুরু করি নতুন এমো দিয়ে, তো নক করে দিছি রে ভাই। ও ভাই আরেকটা মারতাছে, ওই হালার ফোয়ালা কই থেকে মারতাছে রে ভাই, ওই যে পিছনে পিছনে। ওরে মাই গড, আমার প্লাস হয়েছে, চারটা কিল হয়েছে অলরেডি, পাঁচটা পাঁচটা কিল আমার হয়ে গেছে ভাই রে ভাই, পাঁচটা কিল। আর মাত্র ওয়ান পিস কিল করতে হবে, তাহলে আমার ছয়টা কিল। তো ছয়টা কিল করতে পারলে আমার আজকে প্লাস, আজকে আমার কনফার্ম হয়ে যাবে, অ্যান্ড তাদের সাথে আমি গিফট পাইবো অবশ্যই। তো গিফট নেওয়া পর্যন্ত দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অ্যান্ড লাইক ভিডিওতে কমেন্ট করতে ভুলবা না। অ্যান্ড নেক্সট টাইম দেখা হবে ইনশাল্লাহ।